সীমান্ত সম্মেলন কেন্দ্র ঊর্মি, বিজিবি কর্তৃক পরিচালিত এই হোটেলটির নাম হচ্ছে সীমান্ত সম্মেলন কেন্দ্র ঊর্মি, শর্ট ভার্সন হচ্ছে SSK URMEE. এটা একটা হোটেল ওপেন ফর অল। আমরা আজকে প্রথমবার সুযোগ পাচ্ছি এই হোটেলটি রিপ্রেজেন্ট করতে আমাদের চ্যানেলের মাধ্যমে। চলুন শর্ট ভিউতে দেখে নিই এই হোটেলে কি কি আছে, তারপর আমরা ডিটেলে যাব। চলুন চলুন। SSK Urmi থেকে সমুদ্রের দূরত্ব মাত্র একটা স্টেপ, এক পা বাড়ালেই কিন্তু আপনি সমুদ্রে চলে যেতে পারেন। চলুন দেখি আসলে এক পা বাড়ালে কি সমুদ্রে যাওয়া যায় কিনা। এক পা বাড়ালেই কিন্তু আমি সমুদ্র বলতে আসলে সমুদ্রের বালুময় যে এরিয়াটা আছে সেখানেই চলে আসছে, এবং এটাই আমাদের কাছে অনেকটা সমুদ্রের কাছে, যে একদম সমুদ্রের কাছে চলে এসেছে। কারণ সমুদ্রের উপরে তো আর বিল্ডিংটা হবে না, এতটুকু ডিস্টেন্স তো অবশ্যই থাকতে হবে। রেড কার্পেট দিয়ে আপনাকে সমুদ্র পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। রিসেপশন এরিয়াটা আমার কাছে অনেকটা সিম্পলের মধ্যে গর্জিয়াস মনে হয়, অনেকটুকু লম্বা একটা পার্ট কিন্তু, এবং এটা ওয়েটিং জোন, লবি যাই বলেন না কেন, এই পার্টটা হচ্ছে কফি শপ। এখানে আপনারা ওয়েট করবেন যদি কোনো কারণে ওয়েট করতে হয়, বা আপনারা বিকেলে আড্ডাও দিতে আসতে পারেন। এখানে বসে অনেকটা আড্ডা দেওয়ার সময় সুযোগ পেয়ে যাচ্ছেন, স্পেসটাও পেয়ে যাচ্ছেন। আর এই পার্টটাতে কিন্তু আমরা সুইমিং পুলটা পেয়ে যাচ্ছি। সুইমিং পুল এবং রিসেপশন বা লবি এরিয়াটা কিন্তু অ্যাটাচ করা এরকম অনেক ক্ষেত্রেই দেখা যায় না। আমার তো দেখতে ভালো লাগছে, কিন্তু এখানে গ্লাস দিয়ে আছে তো, বাইরে সমুদ্র দেখা যাচ্ছে, সূর্যটা অস্ত যাচ্ছে, সুইমিং হচ্ছে, একটা ফিল ডিফারেন্ট এখানে। আর এখানকার চেক ইন টাইমটা কিন্তু হচ্ছে 2 PM এবং চেক আউট টাইমটা হচ্ছে 12 PM। So distance অন্তত সব জায়গায় 2 ঘন্টা থাকে, কিন্তু এখানে ডিফারেন্ট হচ্ছে যে 12 PM হচ্ছে চেক আউট এবং চেক ইন হচ্ছে 2 PM। কিন্তু যদি আপনি আগে চলে আসেন, রুম অ্যাভেলেবল থাকে, তাহলে তো আপনি রুম পেয়ে যাবেন। বাট কখনো যদি রাশ থাকে, রুম অ্যাভেলেবল না থাকে, তাহলে তো একটু অপেক্ষা করতেই হচ্ছে। Executive deluxe sea view king, আমার মনে হয় যে আগে সিভিউটা দেখাই, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, সেটা বেস্ট হবে। চলুন সিভিউটাকে দেখি। না, অন্ধকার হয়েই গিয়েছে। ও, রাত দিন সবকিছু দেখিয়ে ফেলছি আসলে।
Bed king size, baby সহ স্টে করতে পারবে। সোফা, মিনি ফ্রিজ আছে এখানে, বা মিনি বারও বলা হয়ে থাকে। কফি সেট আপ দেওয়া আছে, ভার্টিক্যাল মিরর দেওয়া আছে, ক্যাবিনেট আছে, জায়নামাজ, হেয়ার ড্রায়ার, বাথরুম পেয়ে যাচ্ছেন, আয়রন টেবিল পেয়ে যাচ্ছেন, স্লিপার পেয়ে যাচ্ছেন, আয়রন মেশিনও এখানে আছে। ওয়াশরুম, ওয়াশরুমে hand wash section, bathing area, high commode পেয়ে যাচ্ছেন। নর্মালি ওয়াশরুমের মধ্যে হ্যান্ড ড্রায়ার দেখা যায় না হোটেলের ওয়াশরুমগুলোর মধ্যে, বাট এখানে কিন্তু হ্যান্ড ড্রায়ারও আছে। এই রুমের র্যাক রেট হচ্ছে 17,000 টাকা, সি ভিউ রুম কিন্তু। 17,000 টাকার উপরে আপনারা ম্যাক্সিমাম, যতটুকু আমি তাদের থেকে ইনফরমেশন পেয়েছি, রমজান মাসের দিকে 50 বা 60% পর্যন্ত ডিসকাউন্ট থেকে থাকে। আর অক্টোবর মান্থ এখন চলছে 30% ডিসকাউন্ট, নভেম্বর মান্থে সেটা 25% ডিসকাউন্ট হতে পারে, কম বেশিও হতে পারে। আপনাদের কাজ হচ্ছে নিচে দেওয়া নাম্বারে ডিরেক্টলি তাদের সাথে কন্ট্যাক্ট করুন, জেনে নিন যে এই মুহূর্তে রুম রেন্ট কত যাচ্ছে এবং রুম অ্যাভেলেবেল আছে কিনা। এই হোটেলে কিন্তু রুম সংখ্যা অনেক বেশি না, তাই আপনার যদি রুম পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত কন্ট্যাক্ট করবেন এবং দ্রুত রুম বুক করে ফেলবেন। সুপার ডিলাক্স সিটি ভিউ, এই রুমটা এবং একটু আগে যে আমরা সি ভিউ রুম যেটা দেখেছি পুরোটাই সেম, কোনো কিছুতে কোনো চেঞ্জ নেই। এখানকার সেট আপ, ওয়াশরুম, মিরর, এখানের ওপেন স্পেস, কিং সাইজের বেড, সোফা, টিভি, এখানে মিনিবার আছে। এই পাশে বারান্দা, বারান্দা থেকে আপনারা সিটি ভিউ পাবেন। সিটিং সেট আপ আছে, কাপড় আপনি হ্যাং করাতে পারবেন, এই অপশন প্রত্যেকটা রুমের মধ্যেই আছে। জায়নামাজ দেওয়া আছে, হেয়ার ড্রায়ার দেওয়া আছে, বাথরুম আছে, আয়রন টেবিল দেওয়া আছে, আয়রন স্লিপার, ওয়াশরুমের মধ্যে হ্যান্ড ওয়াশ সেকশন পেয়ে যাচ্ছেন, বাথিং এরিয়া পেয়ে যাচ্ছেন এবং হাই কমোড পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা রুমে একই আইটেমসগুলো আছে, ভ্যানিটি কিট আছে, কম্ব আছে, টুথব্রাশ আছে, টুথপেস্ট আছে, সোপ আছে, লোশন আছে, বাথিং জেল আছে, শ্যাম্পু আছে। সিটি ভিউ এই রুমের র্যাক রেট হচ্ছে 13,000 টাকা। অক্টোবর মাসে 30% ডিসকাউন্ট চলছে, নভেম্বর মান্থে এটা 25% হয়ে যেতে পারে, আর ডিসেম্বর জানুয়ারিতে হয়তো 25%ও থাকতে পারে বা 20% হতে পারে। নিচে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন তাদের সাথে, দেখুন রুম অ্যাভেলেবেল আছে কিনা। আর একটু নোট দিয়ে রাখি, 50 বা 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকে একদম অফ সিজনে, সেটা হয়তো বা রমজান মাসের দিকে আপনারা পেতে পারেন। নাম্বার দেওয়া আছে, ডিরেক্টলি কন্ট্যাক্ট করবেন, জেনে নেবেন যে কারেন্টলি রুম রেন্ট কত। বিশাল বড় একটা ব্ল্যাঙ্ক স্পেস আছে, এই স্পেসটাতে হয়তো হতে পারে যে আপনারা আড্ডা দিতে পারেন, সন্ধ্যার সময়ও এখানে আসলে সবাই এনজয় করতে পারেন, বাচ্চারা একটু চাইলে দৌড়াদৌড়ি করে খেলা করতে পারে। অ্যান্ড অনেক সময় থাকে না যে এক জায়গায় আসলাম কিন্তু হচ্ছে যে আড্ডা দিতে পারছি না, ওপেন স্পেস পাচ্ছি না। আর রাতের বেলা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হলে, যখন শীতের টাইমটা, আমার কাছে এটা মনে হচ্ছে রাতের বেলার জন্য একটা বেস্ট এরিয়া। চেয়ার নিয়ে বসলেন, আড্ডা দিলেন, কথাবার্তা বললেন। সন্ধ্যা বা রাতের দিকে বড়দের আড্ডা দেওয়ার সাথে সাথেও ছোটরা যেন এখানে খেলাধুলা করতে পারে, একটু এন্টারটেইনিং মুডে থাকতে পারে, তার জন্য এখানে ক্যারামের ব্যবস্থা আছে, চেসের ব্যবস্থা আছে এবং সাথে সাথে লুডুর ব্যবস্থাও আছে। SSK উর্মির লাক্সারিয়াস রুমটা আপনাদেরকে এখন দেখাবো। লিভিং এরিয়া, এখানে ডাইনিং এর জন্য চারজনের সেট আপ দেওয়া আছে। এই বারান্দাটা হচ্ছে সিটি ভিউ বারান্দা। এবং একটা কিচিরমিচির কিচিরমিচির সাউন্ড এখান থেকে আমি শুনতে পেলাম, পাখিদের কিচিরমিচির সাউন্ড। এই রুমটা শেষ করে যদি আমরা সামনের রুমটাতে যেতে যাই, তখন আমাদের এরকম একটা অ্যাঙ্গেল ক্রিয়েট হয়েছে। এখানেও যেতে পারি, এখানেও যেতে পারি, এখানে আগে যাই। এখানে তাদের প্রত্যেকটা বেডই হচ্ছে কিং সাইজের, that means হচ্ছে আপনি বেবি নিয়ে স্টে করতে পারবেন। কোনো কারণে আপনার টুইন বেড দরকার হলে সেটাও এখানে সেট করে দেওয়া পসিবল। এই সোফাগুলো কিন্তু খুব ভালো লাগে যে বড় একটা স্পেস থাকে, তো আপনি বসেও আড্ডা দিতে পারবেন, একটু শুয়েও আড্ডা দিতে পারবেন। এখানেও আপনি বসে বাইরের ভিউ পাচ্ছেন, এটা হচ্ছে সিটি ভিউ। টিভি আছে, মিনি ফ্রিজ পেয়ে যাচ্ছেন এখানে। এটা কিন্তু ওয়াল অ্যাটাচড মিরর না। ক্যাবিনেটের ভিতরে হেয়ার ড্রায়ার পেয়ে যাচ্ছি, জায়নামাজ পেয়ে যাচ্ছে, বাথরুম, আয়রন টেবিল, ওয়াশরুমে হ্যান্ড ওয়াশ সেকশন আছে, বাথিং এরিয়া আছে এবং হাই কমোড আছে। এখানে আমরা পাচ্ছি vanity kit, toothbrush, toothpaste, soap, comb, body lotion, shampoo এবং বডি ওয়াশ। মাস্টার বেডরুমটাতে নিয়ে যাই, কিন্তু মাস্টার বেডরুমে যাওয়ার আগে এখানে কিন্তু একটা কমন ওয়াশরুম আছে। এই কমন ওয়াশরুমটা কিন্তু যে এই যে সিটিং স্পেসটা আছে, এই সিটিং স্পেসে যদি কোনো গেস্ট এসে থাকে আপনার, তাহলে এই কমন ওয়াশরুমটা সে ইউজ করতে পারবে। এখানে হ্যান্ড ওয়াশের সেট আপ দেওয়া আছে এবং হাই কমোড আছে। মাস্টার বেডরুমে ঢোকার আগের পার্ট, যেটাকে আমরা বলতে পারবো যে একটা লিভিং এরিয়া টাইপের, এবং এই লিভিং এরিয়াতে জাস্ট সিটিং সেট আপ আছে অ্যান্ড চা কফি এর সেট আপ এখানে দেওয়া আছে। এই বারান্দাটা আপনাকে সমুদ্রের দিকে নিয়ে যাবে। সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্য অস্ত চলে গিয়েছে, তাই আমরা আর সূর্য দেখাতে পারছি না, কিন্তু শান্ত সমুদ্রকে দেখাতে পারছি। মাস্টার বেডরুমটাতে আপনাদের নিয়ে যাচ্ছি। কিং সাইজের বেড, আগের মতো সোফা দেওয়া আছে, সিটিং স্পেস দেওয়া আছে। কমন স্পেস থেকে যেই বারান্দাটা পাচ্ছেন আর এখান থেকে যেই বারান্দাটা পাচ্ছেন, দুটো কিন্তু সেম ভিউই পাচ্ছেন এবং সেট আপটাও সেম। এখানেও বসার সেট আপ আছে, সুগন্ধা বা লাবণীর সাইডে যেই কয়েকটা হোটেল আছে একদম বিচের কাছে, তার মধ্যে এটা কিন্তু একটা, এবং এটা নতুন। যারা নতুন হোটেল বেশি পছন্দ করে, কারণ সেট আপ নতুন থাকে, দেন কালার, দেন অর্গানাইজেশন সব কিছু নতুন নতুন থাকে, তাদের জন্য আমি বলবো যে এটা একটা বেস্ট অপশন। আয়রনের সেট আপটা, হেয়ার ড্রায়ার, আয়রন মেশিন তো থাকতেই হবে, বাথরুম পেয়ে যাচ্ছেন, জায়নামাজ পেয়ে যাচ্ছেন, ভার্টিক্যাল মিরর পেয়ে যাচ্ছেন, হ্যান্ড ওয়াশ এরিয়া, এবং এখানে দুটো হ্যান্ড ওয়াশ সেকশন আছে। হাই কমোড, যারা আসলে বাথটাব পছন্দ করে বা জাকুজি পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট পার্ট, কারণ এখানে জাকুজি রাখা হয়েছে। আর যারা আসলে জাকুজি সেট আপ ইউজ করতে চাচ্ছে না বা বাথটাব সেট আপটা ইউজ করতে চাচ্ছে না, তাদের জন্য শাওয়ারের সেট আপও আছে। প্রিমিয়াম সুইটের র্যাক রেট হচ্ছে 50,000 টাকা। বর্তমানে 30% ডিসকাউন্ট চলছে। আগামী মাস নভেম্বর মাসে হয়তো সেটা 25%-এ চলে যাবে। একদম অফ সিজনের কথা, সেটা হয়তো বা রমজান মাসে এটা অফ সিজন হিসেবে কাউন্ট করা হতে পারে, তখন এই প্রাইজিংটার মধ্যে 50 বা 60% পর্যন্ত ডিসকাউন্ট থাকতে পারে। আপনাদের কাজ হচ্ছে যদি রুম পছন্দ হয়ে থাকে, সব সেট আপ যদি পছন্দ হয়ে থাকে, তাহলে ডিটেলসে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ডিরেক্টলি তাদের সাথে কন্ট্যাক্ট করুন, জেনে নিন যে এই মুহূর্তে কত পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে, রুম রেন্ট কত। সকালের বাফেট ব্রেকফাস্ট কিন্তু এই রেস্টুরেন্টের মধ্যেই হবে। সকালে নাস্তার সময় দেখতে পারবেন সমুদ্র, দুপুরের খাবারের সময় দেখতে পারবেন সমুদ্র, রাতের খাবারের সময় যদি চান তাহলেও দেখতে পারবেন সমুদ্র। এই হচ্ছে তার ভিউ। রাতে হয়তো একটু অন্ধকার দেখতে পারেন, কিন্তু দিনের পুরো টাইমটাতে পারফেক্ট ভিউ চলে আসে কিন্তু এখানে। যে কয়েকটা ইনস্ট্রুমেন্ট আছে এবং অনেকগুলো ওয়েট আছে এখানে। যারা ডেইলি জিম করেন তাদের রেগুলার জিম প্ল্যানকে কন্টিনিউ রাখার জন্য এই ট্যুরে এসে এতটুকু এনাফ। সুইমিং পুল এরিয়া, এবং এখান থেকে কিন্তু সরাসরি বিচও পেয়ে যাচ্ছেন, যতটুকু ডিস্টেন্স, আসলে খুব কাছের ডিস্টেন্স। তো আমি আসলে কক্সবাজারের বড় হোটেলগুলো কভার করতে গেলে যে প্রবলেমটা মোস্টলি পড়ি সেটা হচ্ছে ডে দেখালে নাইট দেখাতে পারি না, নাইট দেখালে ডে দেখাতে পারি না, কারণ আমি আসলে স্টে করে তো তখন আর রুমগুলো সব দেখাতে পারি না। তো তখন দেখা যায় যে কিছু মিস কখনো না কখনো হয়ে যায়। এখন যেটা মিস হচ্ছে সেটা হচ্ছে আমি ডে টাইমটা দেখাতে পারছি না। আর এই যে সুইমিং পুলটা আছে, এই সুইমিং পুলটার ম্যাক্স হাইট হচ্ছে 4.5। যারা সুইমিং পারেন না তারাও আসলে এখানে ভালো সুইমিং করতে পারবেন, মানে মুভ তো করতে পারবেন ইজিলি। আর এই পার্টটা হচ্ছে বেবিদের জন্য। বেবি বলতে আসলে অতটুকু বেবি না, 6 7 8 9 ওরা আসলে স্মুথলি এখানে এনজয় করতে পারবে, বা 3 4 5 ওরাও এনজয় করতে পারবে যদি কেউ প্যারেন্টস সাথে রয়ে যায়। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে সাউন্ড বক্সের সেট আপও আছে। সো যারা একটু মিউজিক পছন্দ করে, অনেক সময় কেউ যদি মিউজিক ছেড়ে দেয় সেটার মাধ্যমে একটু এনজয় করতে পারছে আর কি। SSK উর্মিতে কিন্তু বড় ব্যাংকুইট হল আছে, কোনো বড় প্রোগ্রামের জন্য হয়, ইভেন বিয়ের জন্য হয়, বা কেউ যদি মনে করে যে পুরো গ্রুপ নিয়ে আসবে বা পুরো এমপ্লয়ি টিম এখানে আসবে, সেটাও এখানে পসিবল। প্রোগ্রামের পাশাপাশি যদি ফুডের সেট আপ থেকে থাকে তাহলে এখানে ফুড কর্নারটা আছে।
1 থেকে 150 জনের সিটিং সেট আপের ব্যবস্থা এখানে আছে। এই পুরো পার্টটাকে আবার ফোল্ডিং ডোরের মাধ্যমে আলাদা করে রেখেছে। এই পরের পার্টটাও কিন্তু সেম স্পেস নিয়ে আছে। যদি দুটো পার্ট একত্র মিলিয়ে প্রোগ্রাম করতে চায় তাহলে তখন হয়ে যাবে 250 থেকে 300 জনের সেট আপ। তখন এই ফোল্ডিং পার্টটাকে জাস্ট ওপেন করে দিলেই হবে। যদি কোনো কর্পোরেট মিটিংয়ের জন্য হয় বা কোনো কর্পোরেট ইভেন্টের জন্য আপনারা এখানে এসে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কনফারেন্স হলটাকেও আপনারা চাইলে ইউজ করতে পারেন। পুরোটা সমুদ্রের ভিউ আপনি এখান থেকেই দেখতে পাচ্ছেন। That means আপনি মিটিং টাইমের পরে যদি আপনি একটু ব্রেক দিয়ে দেন এবং যদি এই পার্টগুলো যদি উপরের দিকে তুলে দেই, তখন কিন্তু এরকম একটা ভিউ এখান থেকে পাওয়া যায়। মিটিংয়ের মাঝে যদি কখনো ডিসিশন মেকিংয়ের প্রবলেম হয়, সমুদ্র দেখতে দেখতে আমার মনে হয় যে ডিসিশন মেকিংটা ভেরি কুইক হবে এবং ইজি হয়ে যাবে। এই তো ছিল SSK urmee। আমার চেষ্টা ছিল যে যত কিছু পারি ডিটেল আকারে আপনাদের কাছে তুলে ধরা। এটার ইনফরমেশন আপনারা অনেক জায়গায় হয়তোবা এখনও পাচ্ছেন না ঠিক মতো, বা হয়তোবা জানেনই না। তাই আমার চেষ্টা ছিল পুরোটা ব্যাপার আপনাদের সামনে তুলে ধরা। এবং যদি আমি আপনাদেরকে হেল্প করতে পারি এই কন্টেন্ট দিয়ে, তাহলে আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের Chol Jai চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর যাদের এই কন্টেন্টটা প্রয়োজন হতে পারে তাদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি মশির মন্টি ছিলাম Chol Jai ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।